এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে যে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মিটিং, I means প্রবাসী কল্যাণ উপদেষ্টা জনাব আসিফ নজরুল স্যারের যে মিটিংটা হওয়ার কথা ছিল মালয়েশিয়াতে, যেটা মার্চ মাস থেকে পিছিয়ে এপ্রিল করা হয়েছিল, এপ্রিল থেকে পিছিয়ে এখন মে মাস করা হয়েছে। আর এই মে মাসে একটা ফিক্সড ডেট দেওয়া হয়েছে। এই নিয়ে আসলে পুরো একটা অফিসিয়াল নোটিশ আসছে, চলো নোটিশটা এক্সপ্লেন করা যাক। তো নোটিশটাতে আপনি দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ মালয়েশিয়া তৃতীয় জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের সভা সংক্রান্ত নোটিশ আপডেট। তো এইখানে ক্লিয়ারলি বলা হয়েছে যে বাংলাদেশ মালয়েশিয়া তৃতীয় জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের যে মিটিং রয়েছে সেটা আগামী একুশ বাইশ মে, একুশ তারিখ আর বাইশ তারিখ মে মে মাস দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে। এবং এটা অনুষ্ঠিত হবে কিন্তু ঢাকায়। এর আগে কথা ছিল এটা মালয়েশিয়াতে অনুষ্ঠিত হবে, বাট এইটা এখন বর্তমানে ঢাকায় অনুষ্ঠিত হবে। সো এই মিটিং এ কি আলাপ আলোচনা হতে পারে? অবভিয়াসলি মালয়েশিয়া কলিং ভিসা রিওপেনিং এর ব্যাপারে, আর বিশেষ করে নোট করার মতো সেটা হচ্ছে সেই আঠারো হাজার কর্মী যারা মালয়েশিয়াতে আসতে পারেনি তাদের বিষয়ে তো মাস্ট বি করা হবে। বাট এইটা কিন্তু অনেক লেট করা হয়েছে। I means March মাস গেল, এপ্রিল গেল, এখন আবার মে মাসে ডেট দিচ্ছে। এইটা আসলে খুবই স্লো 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 প্রসেস হয়ে যাচ্ছে। এর আগে যারা আঠারো হাজার কর্মী আন্দোলন করছিল তাদের লাস্ট আন্দোলনে বলা হয়েছিল সাত হাজার সামথিং মানুষের একটা লিস্ট করা হয়েছিল, যে তাদেরকে বলা হয়েছিল এই মার্চ মাসেই তাদেরকে একটা বড়সড় অফিসিয়াল আপডেট দেওয়া হবে। বাট এই মার্চ শেষ হলো, এপ্রিল শেষ হলো, সামনে দেখা গেছে মে মাসে এখন শুধুমাত্র মিটিংটা হবে। আর এই মিটিং এর পরে কোনো একটা ফলাফল আসবে যে আসলে কি কি চুক্তি হলো বা নতুন করে কোনো চুক্তি হলো কিনা বা নতুন করে কলিং ভিসা রিওপেনিং সংক্রান্ত কোনো কিছু আসলে অবশ্যই মিটিং এর উপর ভিত্তি করে আসতে পারে। এছাড়া এই নোটিশে আরো বলা হয়েছে, এমত অবস্থায় মালয়েশিয়ার কর্তৃপক্ষের প্রস্তাবিত বাংলাদেশ মালয়েশিয়া তৃতীয় জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের সভা আগামী একুশ বাইশ মে দুই হাজার পঁচিশ তারিখ ঢাকায় অনুষ্ঠান এবং মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় কর্তৃক উক্ত সভার প্রভিশনাল এজেন্ডা এর বিষয়ে মন্ত্রণালয়ের সম্মতি রয়েছে এই মর্মে অবহিত করা গেল। এইসব আসলে আমাদের না জানলেও চলবে। আমাদের বিশেষ করে যেটা জানার সেটা হচ্ছে মালয়েশিয়া কলিং ভিসা কি আসলেই খুলবে কি না, এই মিটিং এর উপর কতটা নির্ভর করে। সো এটা আসলে মিটিং হওয়ার পরই দেখা যাবে। তো এই মিটিং হলে অবশ্যই মিটিং এর পর কি ফলাফল আসে সেটা আমি এক্সপ্লেইন করবো। আর আরেকটা কথা বলে রাখি, মালয়েশিয়াতে আসতে না পারা সেই আঠারো হাজার কর্মী একসাথে হওয়ার জন্য অবশ্যই তাদের অফিসিয়াল যে গ্রুপে রয়েছে সেই গ্রুপে অনেকগুলো গ্রুপ খোলা হচ্ছে, I means state by state. তো এই সবগুলো অবশ্যই আপনি লিঙ্ক পেতে নাও পারেন। তো এই সব কিছুতে জয়েন করার জন্য আপনি প্রবাসী অন এই অ্যাপসটা ডাউনলোড করে স্ক্রল করে সবার নিচে যাবেন এবং সেখানে দেখবেন আঠারো হাজার কর্মী লেখা আছে, সেইখানে ক্লিক করা মাত্রই আপনি এই গ্রুপে জয়েন করে নিতে পারবেন খুব সহজে, খুব easily. So that's it, thanks for watching, আল্লাহ হাফেজ।